বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জনম মরিলি রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি শেখায় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস জীবনটা তোর খেলো নেহাত অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বলে আমায় কেন লজ্জা বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি তুলে মাঝিরে ডুবলো নাকি নৌকা এবার আজি মাঝি শুধুই সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা আনাই মিসে